ইরাকের খুজিস্তান অঞ্চলে ৫,০০০-এরও বেশি পুরনো একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। দেশটির মসুল বাঁধের পানির স্তর নেমে যাওয়ার পর প্রাচীন ওই নগরীর সন্ধান পাওয়া যায়। খননকালে প্রাচীন যুগের অক্ষত প্রত্নবস্তু পাওয়া গেছে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম গালফ নিউজ। ইরাকের দুহক প্রদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর গত শুক্রবার জানায়, এখানে হেলেনিস্টিক যুগের অর্থাৎ খ্রিস্টপূর্ব ৩০০ সালের কাছাকাছি অন্তত ৪০টি মাটির কফিন সহ ওই অঞ্চলে পাওয়া সবচেয়ে বড় কবরস্থানগুলোর একটির সন্ধান মিলেছে। বিশেষজ্ঞরা দ্রুত খনন কাজ চালাচ্ছেন যাতে আবার পানি বেড়ে যাওয়ার আগে সমাধিগুলো সংরক্ষণ ও প্রত্নবস্তুগুলো উদ্ধার করা যায়। প্রাথমিক গবেষণায় ধারণা করা হচ্ছে এই স্থানটিতে বিভিন্ন যুগের নিদর্শন আছে। নিনেভেহ ভি যুগ, প্রাচীন ও মধ্য ব্রোঞ্জ যুগ, মিতানি রাজ্য, নব্য আসিরীয় সাম্রাজ্য থেকে শুরু করে ইসলামী যুগ পর্যন্ত। খননকালে মাটির পাত্রের ভাঙা টুকরো এবং হেলেনিস্টিক যুগের অক্ষত প্রত্নবস্তু পাওয়া গেছে, যা এই বসতির ঐতিহাসিক গুরুত্বকে আরও স্পষ্ট করেছে। এটি দুহক প্রদেশের দক্ষিণের পুরনো খানকে গ্রামে অবস্থিত। মসুল বাঁধ ১৯৮৬ সালে নির্মিত হওয়ার পর গ্রামটি পানির নিচে চলে যায়। এই বছর অস্বাভাবিকভাবে পানির স্তর কমে যাওয়ায় ধ্বংসাবশেষ প্রকাশ্যে আসে এবং দ্রুত উদ্ধার অভিযান শুরু হয়। দুহক প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরিচালক ব্রেক্স রিফকানি বলেন, এই আবিষ্কার অঞ্চলটির ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে। তিনি আরও জানান, খনন কাজ চালালে উত্তর মেসোপটেমিয়ার সাংস্কৃতিক বিনিময় ও ইতিহাস সম্পর্কে নতুন তথ্য মিলবে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.